গাইস অনেকদিন পর ভিডিওটা নিয়ে চলে আসলাম। অনেকদিন এই চ্যানেলে ভিডিও ছাড়ি না, আজ একটু ধামাকা ধামাকা ভিডিও হতে চলছে। সো গাইস তো আজ লাফালাম, অনেকদিন পর স্কেটিং চালাচ্ছি, তাও ব্যালেন্সটা ঠিকভাবে রাখতে পারছি। কতদিন চালাই না, তার জন্য ব্যালেন্সটা ঠিকভাবে আসতে পারছে না। আবার কয়দিন চালালে হয়ে যাবে। কথাটা তোতলাচ্ছে, কিছু মনে করো না।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे।
তো গাইস রকেটের মতন ঘুরে গেলাম। আমি রকেট, আমি কোনো পাইলট না। আর একটা স্টেপ দেখাচ্ছি তোমাদের দ্বারা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का।
তো গাইস এবারে তো ঘুরে গেলাম, সব স্টেপগুলো আস্তে আস্তে পূরণ করছি। ক্যামেরাম্যান অফ করো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा।
কষ্ট হচ্ছে ভিডিও বানাতে, হাতে মাতে লেগে কি করবো, ভিডিও তো বানাতে হবে, কিচ্ছু করার নেই, সেটা বড় জিনিস। এবার দেখি হুইলি মারবো, হুইলি হুইলিটা পাই নাকি। হুইলি তো মারলাম, সেই সেই হুইলি মারলাম, আবার হুইলি মারবো। সো হুইলিটা দেখবে কেমন হয়। কিচ্ছু করার নেই, এটা অন্যরকম ভিডিও বানাতে গিয়ে পড়ে গেলাম। তা তোমাদের পরে স্টেপ দেখাচ্ছি।
জঙ্গলের মধ্যেই ঢুকে গেলাম, কি করে হবে? আহ, কাটা মাটার খোঁচা খেলাম, পায়ে কি ব্যথা লাগছে ভাই। এবার নতুন ভিডিও দেখাবো, এবার পাথরের উপর দিয়ে জাম্প মারবো। দেখো সো গাইস, পাথর তো দেখতে পাচ্ছ, এই পাথরের উপর দিয়ে লাফ মারবো, দেখি পারি নাকি লাফ মারতে। দেখতে পাচ্ছ পাথরটা রাখছি, এই পাথরের উপর দিয়ে লাফ মারবো, দেখি হয় নাকি। ট্রাই করতে কি অসুবিধা। গাইস হয়ে তো গেল, পাথরের উপর দিয়ে লাফ মারলাম, এই চ্যানেলটা পুরো আপসেট হয়ে গেল। এবার পরে আবার নতুন ভিডিও দেখাচ্ছি, দেখো পরে স্টপ দেখাচ্ছি। সো গাইস, ভিডিওটা কেমন হয়েছে দেখবে এবং লাইক সাবস্ক্রাইব করে জানাবেন। পরে আবার ধামাকা ভিডিও নিয়ে চলে আসবো, অবশ্যই করে ভিডিওটা দেখবেন আর ঘন্টাটা টুম করে বাজিয়ে দেবেন।